আসসালামু আলাইকুম ভিউয়ার্স, LATEST INFO BD-র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। পাসপোর্ট দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করাতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে একটি পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন, কি কি বিষয় খেয়াল রাখলে আপনি জরুরি ভিত্তিতে পুলিশ ক্লিয়ারেন্স হাতে পাবেন, থানায় কী কী কাগজপত্র জমা দিতে হবে, ব্যাংকে কত টাকা জমা দিবেন, কিভাবে জমা দিবেন ইত্যাদি নানাবিধ বিষয় নিয়ে আমি টোটাল একটি গাইডলাইন আপনাদেরকে শেয়ার করব, যেটি ফলো করলে আপনার নিজের কাজেও লাগাতে পারবেন, প্লাস গ্রাহক সেবা দিয়ে আয়ও করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটে কিছু পরিবর্তন এসেছে। দ্বিতীয় পাতায় দেখুন, মন্ত্রণালয়ের যে সিলটি ছিল সেখানে অ্যাপোস্টিল সার্টিফিকেট চলে এসেছে, যেটিকে বলা হয় যে আমরা ল ফরেন মিনিস্ট্রি করার জন্য কোনো ডকুমেন্ট ল ফরেন মিনিস্ট্রি করার জন্য অনলাইন আবেদন করলে আমরা যে সার্টিফিকেট পাই সেটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেখানে যে কিউআর কোডটি রয়েছে সেটি স্ক্যান করলে ইজিলি আপনার মূল পুলিশ ক্লিয়ারেন্সটি দেখা যাবে। এতে করে আপনার পুলিশ ক্লিয়ারেন্স ভেরিফাইয়ের ধাপটি আরও সহজ হয়ে গেছে। পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার জন্য আমাদেরকে pcc.police.gov.bd এই ওয়েবসাইটটিতে এসেই এখানে লগ ইন করে আপনাকে আবেদন করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য আপনার কিছু শর্ত আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, জানা থাকতে হবে, নয়তো আপনি নিজের কাজে অথবা গ্রাহক সেবা দিতে পারবেন না। কি কি শর্ত? একটি পাসপোর্টের মেয়াদ অবশ্যই 3 মাস থাকতে হবে। 3 মাস মেয়াদ না থাকলে আপনি চাইলেও আবেদন করতে পারবেন না, ইস্যু এক্সপায়ার ডেটই আপনি বসাতে পারবেন না। এরপর বর্তমান ঠিকানা হিসেবে পাসপোর্টে যে ঠিকানাটি রয়েছে সেটি দিতে হবে, অথবা পাসপোর্টে জরুরি যোগাযোগে যে ঠিকানাটি রয়েছে সেটি দিলেও হবে, কিন্তু অবশ্যই প্রার্থীকে বর্তমান ঠিকানায় বসবাসের প্রমাণ দিতে হবে। কেউ যদি বিদেশে বসে পাসপোর্ট তৈরি করেন, এক্সাম্পল হিসেবে সিঙ্গাপুর, ইতালি বা যে কোনো দেশে বসে সে পাসপোর্ট তৈরি করলো, ওই পাসপোর্টের মধ্যে ওই দেশের সিল রয়েছে, সেক্ষেত্রে কী করতে হবে? ওই দেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে গিয়ে পাসপোর্টের ফটোকপিতে সত্যায়িত করিয়ে আনতে হবে। সে যদি বাংলাদেশে চলে আসে তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে তার যে অ্যারাইভেল সিল রয়েছে, সে বাংলাদেশ এয়ারপোর্টে যখন প্রবেশ করলো পাসপোর্টে যে সিলটি রয়েছে সেই পাতাটি সংযুক্ত করে আবেদন করলেই হবে। সেক্ষেত্রে কিন্তু আর ওই দেশের দূতাবাসের স্বাক্ষর লাগবে না। কিন্তু সে দেশে না আসে, ওই দেশে বসে অন্য কারো দিয়ে আবেদন করাতে চায়, সেক্ষেত্রে ওই দেশের সত্যায়িত লাগবে। এবং আরেকটি যেটি লাগবে সেটি হলো তিনি যাকে নিযুক্ত করবেন, যার মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি করাবেন, দেখা গেলো একজন আরেকজনকে দিয়ে বিদেশে বসে বলল যে তুমি আমার পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি করিয়ে দাও, সেক্ষেত্রে একটি অথরাইজেশন লেটার তাকে ইস্যু করিয়ে দিতে হবে, একটি অনুমতিপত্র যে আমি অমুক ব্যক্তিকে অমুক নাম, এই আইডি কার্ড নাম্বার, তাকে আমার পুলিশ ক্লিয়ারেন্সের সার্বিক দেখাশোনার দায়িত্ব তাকে দিলাম, এক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই, এরকম দিয়ে তাকে আবেদন করতে হবে। এরপর এই হলো মূল শর্ত। আর পুলিশ ক্লিয়ারেন্স যখন ডেলিভারি হবে তখন আবেদনের কপি এবং পাসপোর্টের কপি সাথে নিয়ে ডেলিভারি সেন্টার থেকে রিসিভ করতে হবে। আর যদি অন্য কারো মাধ্যমে ডেলিভারি করাতে হয় তাহলে সেক্ষেত্রে অথরাইজেশন লেটার নিয়ে যেতে হবে। এই হলো আপনার শর্তাবলীর মূল বিষয়। এখন আমি মূল আবেদনে চলে যাই। মূল কাগজপত্র কি কি লাগবে সেটি একটু দেখি। অঞ্চল ভিত্তিক কাগজপত্রে কিছু তারতম্য রয়েছে। আমি যার আবেদন করব তিনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসেই পাসপোর্ট তৈরি করেছেন এবং এদেশে তিনি অবস্থান করতেছেন। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্মকর্তা দ্বারা তিনি সত্যায়িত করিয়ে এনেছেন, অর্থাৎ যে কোনো কলেজের শিক্ষক অথবা এমবিবিএস ডাক্তার অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার সত্যায়িত লাগবে। যেহেতু আবেদনকারী মুন্সিগঞ্জ জেলার, এখানে আমার পাসপোর্টের কপি ছাড়া আর কিছু লাগবে না। জেলা ভিত্তিক এটি পার্থক্য হয়ে থাকে। কোনো কোনো জেলায় আপনার দেখা যায় পাসপোর্টের কপির সাথে আইডি কার্ডের কপি, এছাড়াও এই ইউনিয়ন পরিষদের, পৌরসভার মেয়রের ইত্যাদি নানাবিধ সার্টিফিকেট কিন্তু সংযুক্ত দিতে হয়, সেটি আপনারা জেনে নেবেন। আর যারা বিদেশ থেকে দেশে এসেছেন তারা অ্যারাইভেল কপিও দিবেন। এই অ্যারাইভেল কপিটি জাস্ট আপনাদের দেখার জন্য, এটি এই ব্যক্তির না, সাথে সংযুক্ত দিতে হবে। যদি কেউ বিদেশ থেকে দেশে এসে থাকেন কিন্তু পাসপোর্টটি বিদেশ থেকে তৈরি করা থাকে, সেক্ষেত্রে অ্যারাইভেল কপি লাগবে। আমি পাসপোর্টের কপিটি স্ক্যান করে নিলাম। এটি 794 কিলোবাইট আছে, এটাকে সাইজ কমিয়ে দিতে হবে। ফটোশপে একটু ওপেন করি, ওপেন করে ইমেজ সাইজে যাই, ইমেজ মেনু থেকে ইমেজ সাইজ, এখানে গিয়ে ইঞ্চি দেখি কত ইঞ্চি বাই কত ইঞ্চি এই পেজটি আছে। 14 ইঞ্চি বাই 23 ইঞ্চি আছে। মোবাইল দিয়ে ছবি তোলা, তাই একটি বড় দেখাইতেছে এবং রেজলিউশন 72 আছে। আমি 14 ইঞ্চির 4 ইঞ্চি দিলাম, 4 ইঞ্চি অটোমেটিক 4 বাই 6, রেজলিউশন 72-এর জায়গায় 200 দিলাম। এরপর ওকে দিলাম। এরপর আবার ফাইলে গিয়ে সেভ অ্যাজ দিব, সেভ অ্যাজ দিয়ে পুনরায় সেভ বাটনে চাপ দিব, ওকে দিব। এখানে যেই কোয়ালিটি 11 রয়েছে এটিকে আমি কমিয়ে দিব। কমানোর সময় নিচে খেয়াল করব 174 কিলোবাইট, ঠিক আছে, এটি কমায় 200 নিচে আপনাকে রাখতে হবে। ওকে দিলাম। এখন আমি যেখানে রেখেছি সেখানে মাউস ধরি, দেখুন 181 কিলোবাইট হয়ে গেছে, অর্থাৎ 200 কিলোবাইটের নিচে এসেছে। আর কি লাগবে? ছবি লাগবে। এখান থেকে ছবিটি নেই, নিয়ে কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এনে নতুন পেজ, এন্টার দিলাম, কন্ট্রোল ভিতে পেস্ট, ফাইলে গিয়ে সেভ অ্যাজ, সেভ অ্যাজে ছবিটি পি লিখে আমি সেভ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। ছবি এবং পাসপোর্টের কপি আমি নিয়ে নিলাম। এখন আবেদনপত্রে যাই। এখানে আপনি যদি নিজে আবেদন করেন, যার আবেদনের জন্য এখানে কোনো অ্যাকাউন্ট করা নেই, তারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নাম, email address, mobile number, NID number, password, confirm password এবং এই যোগফলটি দিয়ে কন্টিনিউ দিবেন। মোবাইলে ওটিপি যাবে, ওটিপি দিলে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেল। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনি মোবাইল নাম্বার এবং এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি দিয়ে লগ ইন করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করবো। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। এখানে আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড লিখে সাইন ইন বাটনে ক্লিক করলাম। আমার লগ ইন সম্পন্ন হয়ে গেল। এখানে মেসেজ এসেছে যে for application under Dhaka it will take 7 working day. ঢাকার ভেতরে হলে 7 দিনের মধ্যে আপনি পাবেন।
For application outside Dhaka it may take 15 working day or more. ঢাকার বাইরে হলে 15 দিন বা তার বেশিও লাগতে পারে। আনুমানিক 8 থেকে 10 দিন 12 দিন লাগে। এটি ফিক্সড কোনো রুলস নেই যে এতদিনই লাগবে। সর্বপ্রথম প্রশ্ন, আপনি কোন পারপাসে যাবেন? গো অ্যাব্রোড, বিদেশে যাওয়ার জন্য। কান্ট্রি অফ ট্রাভেল, আপনি কোন দেশে যাবেন সেটি প্রশ্ন করা হয়েছে। দেশের নাম লিখবেন। এই দেশের নামটি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আসে না, তাই এটি ইনকেস যদি ভুল হয়েও যায় আপনার তেমন কোনো অসুবিধা হবে না, কারণ বুঝাই যাবে না আপনি আসলে কোন দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি ইস্যু করাইতেছেন। এরপর পাসপোর্ট নাম্বার, নির্ভুলভাবে পাসপোর্ট নাম্বারটি লিখবেন। ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ, আপনি যে দেশে বসে পাসপোর্ট তৈরি করেন ইস্যুইং কান্ট্রি কিন্তু বাংলাদেশিদের জন্য বাংলাদেশি কিন্তু ইস্যু কান্ট্রি থাকবে। সিঙ্গাপুর বসে পাসপোর্ট তৈরি করলে ইস্যুইং কান্ট্রি কিন্তু সিঙ্গাপুর না, বাংলাদেশি হবে। ইস্যু ডেট, কয় তারিখে আপনার পাসপোর্টটি ইস্যু করা হয়েছে এই তারিখটি লিখতে হবে আপনাকে। তারিখ ড্যাশ মাসের নাম 3 অক্ষর ড্যাশ সাল, তারপরে এখানে একটি টিক দিয়ে দিলেই এটি বসে যাবে সঠিকভাবে। Issue place Dhaka. এরপর এক্সপায়ার ডেট, কয় তারিখ পর্যন্ত আপনার পাসপোর্টের মেয়াদ রয়েছে সেটি লিখবেন। এরপর মোবাইল নাম্বার দিবেন, সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নম্বরে কিন্তু থানা থেকে ফোন দিবে, আপনার কাগজপত্র জমা দেওয়ার জন্য থানা থেকে এই মোবাইল নম্বরেই কল করা হবে। ইমেল অ্যাড্রেস জরুরি না, এনআইডি নাম্বারও জরুরি না। তারপর আমি এনআইডি নম্বরটি এখানে দিয়ে দিলাম যেহেতু নোট করা রয়েছে। এরপর স্যালুটেশন, এখানে খেয়াল করুন মিস্টার দেব, যেহেতু একজন পুরুষ ব্যক্তির আবেদন আমি মিস্টার দিলাম। যদি একজন মহিলা ব্যক্তির আবেদন হয় তাহলে অবশ্যই এমএস দিতে হবে। এটি কিন্তু ভুল করা যাবে না, এটি ভুল করলে অসুবিধায় পড়বেন, পরে গ্রাহক হয়রানিতে আপনি পড়বেন যে আমার পুলিশ কাছে আপনি ভুল করছেন, ঠিক করে দেন, আবার জরিমানা দিয়ে আপনার কিন্তু এটি করিয়ে দিতে হবে, এটি খেয়াল রাখবেন। এরপর ফুল নেম, পাসপোর্টে যেই নামটি রয়েছে সেই পুরো নামটি এখানে লিখবেন। গিভেন নেম সার নেম ভুল করেন না কিন্তু, নিচের অংশ না দেখে উপর থেকে দেখুন, উপরের পাতায় ঠিকানা যে পাতায় থাকে ওখানে পরিপূর্ণ নামটি সঠিকভাবে থাকে। অনেকে নিচের অংশে ভুল করে ফেলেন, গিভেন নেম সার নেম ভুল করে কিন্তু অসুবিধায় পড়েন, অনেকে জরিমানা দেন এই ক্ষেত্রে। পিতার নাম দেব, father's name or husband name. যদি মহিলা ব্যক্তি আবেদনকারী হয় এবং তিনি যদি তার হাজব্যান্ডের নাম পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটে চান তাহলে এখানে পিতার নাম না দিয়ে হাজব্যান্ডের নাম দিতে হবে এবং নিচে টিক মার্কটি যার নাম দিবেন তার বিষয়ে কিন্তু তার রিলেশনটি কিন্তু টিক দিতে হবে। ফাদার হলে ফাদারে, স্পাউস হলে স্পাউস। যদি কোনো মহিলা ব্যক্তির আবেদনকারী হয় তাহলে এখানে এমএস এবং এখানে স্পাউস এবং এখানে তার হাজব্যান্ডের নাম, এভাবে করতে হবে। এই বিষয়গুলি কিন্তু একটু কেয়ারফুলি। মাদার্স নেম ম্যান্ডেটরি না, রেড স্টার মার্ক নেই, মাদার্স নেম আপনি না দিলেও চলবে, দিয়ে দিলাম, দিতে অসুবিধা কি, দিয়ে দিলাম। এরপর জন্ম তারিখ দিতে হবে, তারিখগুলো অবশ্যই তারিখ, মাস এবং সাল। এরপর ফটো আপলোড করতে হবে, গ্রাহকের ফটোটি আপলোড করে দিলাম।
এরপর সেভ অ্যান্ড নেক্সট, সব কিছু ঠিক থাকলে উপরে যে তথ্যগুলি ফিল আপ করেছি সব একবার জায়গায় দুইবার তিনবার চেক দিবেন, সব ঠিক থাকলে সেভ অ্যান্ড নেক্সট। পরবর্তী ধাপে গেলাম। এখানে উপরে দেখুন ধাপগুলি দেখাইতেছে, পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য নিল, এরপর পার্সোনাল অ্যাড্রেস ঠিকানা নিবে, এরপর ডকুমেন্ট আপলোড নিবে, এরপর চূড়ান্ত কনফার্মেশন, এরপর পেমেন্ট নিবে, এরপর ডান কমপ্লিট হবে। এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, জরুরি যোগাযোগ, অ্যাড্রেস অ্যাজ পার পাসপোর্ট, পাসপোর্টের ঠিকানাটি আমরা এখানে দেব। সর্বপ্রথম জেলা দিবেন, আপনার জেলা দিবেন, এরপর থানা দিবেন, এরপর পোস্ট অফিস, এরপর পোস্ট অফিসের কোড। এই কোডটি নির্ভর করবে আপনার পাসপোর্টে যদি পোস্ট অফিসের কোড দেওয়া থাকে তাহলে কিন্তু এই কোডটি দিতে হবে। ডান পাশে গ্রামের নাম, এই একটি সেকশন ফিল আপ হয়ে গেল। পাসপোর্টে যদি এই গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা ছাড়াও অন্য কোনো তথ্য থাকে, বাড়ির নাম, রোড নাম্বার ইত্যাদি থাকে, তাহলে এই যে রোড এবং হাউস নাম্বারে এই বাড়তি তথ্যগুলি আপনারা দিয়ে দিবেন। একটু নিচে আসি, permanent contact address as per passport, passport অনুযায়ী স্থায়ী ঠিকানা। একটু আগে উপরে যেটি দিয়েছি হুবহু সেটি কিন্তু এখানে কপি দিয়ে দিতে হবে। এরপরে পোস্ট কোড, ডান পাশে গ্রামের নাম, নিচে এসে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, গ্রাহক ওই ঠিকানাতেই বসবাস করেন তাই এটি কিন্তু পরিবর্তনশীল, আপনারা চাইলে এটি পরিবর্তন করতে পারবেন। যদি অন্য ঠিকানায় তিনি বসবাস করেন তাহলে সেই ঠিকানায় বসবাসের প্রমাণ সাথে সংযুক্ত দিয়ে সেই ঠিকানাটি এখানে লিখতে পারেন, প্রেজেন্ট ঠিকানা। এরপর এখানে কী রয়েছে, ডেলিভারিটা বাই হ্যান্ড, হাতে হাতে ডেলিভারি হবে সেটি উল্লেখ করা রয়েছে। এসপি অফিস থেকে ডেলিভারি হবে, জেলা এসপি অফিস থেকে ডেলিভারি হবে, যেহেতু একটি জেলার আবেদন। Save and continue, save and continue দিয়ে আমি পরবর্তী ধাপে যাব। আর সেভ অ্যান্ড ক্লোজ মানে আমি এখন আর কাজ করব না, আমি সেভ করে বের হয়ে যাব। পরবর্তীতে আমি আবার এডিট বাটনে ক্লিক করে আমি পরবর্তী অংশগুলি ফিল আপ করতে পারবো। সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। এ ধাপে এসে ডকুমেন্ট আপলোড কি চেয়েছে, পাসপোর্টের কপি বাধ্যতামূলক, রেড স্টার মার্ক রয়েছে, এটি বাধ্যতামূলক। আমি আপলোড দিই, অ্যাড বাটনে ক্লিক করে চোজ ফাইলে ক্লিক করে পাসপোর্টের কপিটি এখান থেকে দেখিয়ে দিই। যদি আমার সঠিক সাইজে আমি না নিতাম, এই যে এখানে বলেছে ম্যাক্সিমাম ফাইল সাইজ 200 কিলোবাইট, 200 কিলোবাইটের উপরে হলে কিন্তু আমাকে অ্যালার্ট দিয়ে দিবে যে সাইজ বেশি হয়ে গেছে, এই অ্যালার্ট দিবে। আর যদি সঠিক থাকে তাহলে ডকুমেন্টটি সফলভাবে আপলোড হয়ে যাবে এবং হয়ে গেল। আপনারা চাইলে ডাউনলোড বাটনে ক্লিক করে ডকুমেন্টটি আপলোড সঠিক হয়েছে কিনা বা সঠিক ডকুমেন্ট আপনি দিয়েছেন কিনা সেটি দেখে নিতে পারবেন। যদি আপনি ভুল ডকুমেন্ট আপলোড করেন তাহলে জেলা এসপি অফিস থেকে আপনার আবেদনটি ক্যান্সেল করে দিবে এবং বলবে যে আপনি সঠিক ডকুমেন্ট দিয়ে পুনরায় আবার আবেদন করেন। এরপর বাড়তি এখানে ন্যাশনাল আইডি কার্ড আপনি চাইলে দিতে পারেন, জন্ম নিবন্ধন চাইলে দিতে পারেন, ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট চাইলে দিতে পারেন এবং অন্যান্যতে চাইলে অন্যান্য কিছু দিতে পারেন। সাধারণত অন্যান্যতে কি দিতে হয় জানেন? অন্যান্যতে যাদের এই অ্যারাইভেল কপি থাকে, বিদেশে পাসপোর্ট করছেন, দেশে আসছেন, অ্যারাইভেল কপি কিন্তু এই অন্যান্যতে দেয়া লাগে।
সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমি পরবর্তী ধাপে চলে গেলাম। আমার আর কোনো ডকুমেন্ট আপলোড দেওয়ার প্রয়োজন পড়লো না, আমাদের মুন্সিগঞ্জ জেলাতে একটির বেশি আর লাগেই না। এখানে ফাইনাল একটি প্রিভিউ দেখাইতেছে, কোথায় কি কি ফিল আপ করেছে সব কিছু ঠিকমতো চেক করবেন। চেক করার পর সব ঠিক থাকলে এখানে টিক দিয়ে ফাইনাল সাবমিট কনফার্ম বাটনে আমি ক্লিক করব। এখানে delivery type by hand, delivery from SP office Munshiganj, SP অফিসে ডেলিভারি হবে। কনফার্ম বাটনে ক্লিক করলাম। এখন কি পেমেন্টের ধাপ, আমরা পেমেন্ট করব। আমাদের আবেদনটি সম্পন্ন হয়ে গেল, চূড়ান্ত আবেদন হয়ে গেল। এখানে please click here to pay your police clearance applicant now, এখানে ক্লিক করি, এই বাটনটিতে ক্লিক করে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের চালানটি কাটবো। এখানে ক্লিক করলাম, আমাদের সোনালী ব্যাংকের গেটওয়েতে চলে আসলো। আমি আগের পাতায় যাই, যদি আমি এখানে ক্লিক করে পেমেন্ট না করি, এখন যদি আমি পেমেন্ট না করতে চাই যে আবেদন করছি আমি এখন স্টপ রাখবো, আমি কিন্তু এখান থেকে বের হয়ে যেতে পারি। দেখুন আমি লগ আউট করে বের হয়ে গেলাম, সব কেটে দিলাম, বের হয়ে গেলাম। করণীয় কি দেখুন, আবার লগ ইন করি, লগ ইন বাটনে ক্লিক করলাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। সাইন ইন করার পর আমি মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু নিচে এসে দেখুন যে একটি এই নামে একটি পুলিশ ক্লিয়ারেন্স পেন্ডিং ফর পেমেন্টে আছে। অ্যাকশনে কি আছে, পে অনলাইন, এখনই আমি পে করতে পারি, অথবা পে করা থাকলে আপলোড করে দিতে পারি, চালানটি আপলোড করে দিতে পারি। আমার পে করা নাই, আমি এখন পে করব। এরপর পে করার পর আপলোড বাটনে ক্লিক করে আপলোড করব। খেয়াল করুন কিভাবে পে করি। পে অনলাইনে ক্লিক করলাম, আবার হেয়ারে ক্লিক করলাম, ক্লিক here এই বাটনটিতে ক্লিক করলাম, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম, বিকাশে ক্লিক করলাম। যেহেতু আমি বিকাশে পেমেন্ট করব, 500 টাকা সাথে প্রসেসিং ফি 3 টাকা, 503 টাকা নেবে। কনফার্ম বাটনে ক্লিক করলাম। যেই বিকাশ নম্বর থেকে আমি টাকাটি কেটে নিব সেই বিকাশ নম্বরটি এখানে লিখে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ওই বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি এখানে লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করে বিকাশের পিন নম্বরটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের পেমেন্ট ভেরিফিকেশন সফল হবে এবং চালানটি আমাদের সামনে উপস্থাপন হবে। আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গেল। এখানে ডাউনলোড ভাউচার এই সুইচটিতে ক্লিক করতে হবে। এই সুইচটিতে ক্লিক করলে আমরা মূল চালানটি দেখতে পাবো। এই চালানটিকে প্রিন্ট করে নেবেন, প্রিন্ট বাটনে প্রিন্ট করে নেবেন। পাশাপাশি আমি একটি কপি ডাউনলোড করব আপলোড করার জন্য, আবেদনে আপলোড করার জন্য আমি ডাউনলোড করলাম। ডাউনলোডটি দেখুন কত এমবিতে হয়েছে, 7.6 এমবি। অথচ ওখানে আমাকে যে আপলোডটি দিতে হবে, আমি কিন্তু এখনই আপলোডে যাব। আপলোড বাটনে ক্লিক করি। এখানে ফাইল চেয়েছে, আপলোডের ফাইল চেয়েছে 300 কিলোবাইট, কিন্তু আমাদের ডাউনলোডটি হয়েছে 7.6 এমবি, 1024 কিলোবাইটে 1 এমবি। তাহলে কত হলো, 1024 গুণ 7.6, 7782 কিলোবাইট হয়েছে। কিন্তু আমাদেরকে এটিকে 300 কিলোবাইটে নামিয়ে আনতে হবে। কিভাবে নামিয়ে আনবো? এই পিডিএফ ফাইলটি যেটি এইমাত্র ডাউনলোড হলো সেটিকে আমি ফটোশপে ওপেন করলাম। ফটোশপে ওপেন করে ফাইলে গিয়ে সেভ অ্যাজ দিয়ে আমি লিখব চালান কপি, ব্যাংক চালান, যাই লিখি ABCD লিখলেও হবে।
লিখে ফরম্যাটটি জেপিইজি দিব, জেপিইজি দিয়ে সেভ বাটনে চাপ দিব। এখানে কোয়ালিটিতে কমিয়ে দিব, 275 আছে, 4-এ বা 3-এ দিলাম, 3-এ দিলে 254, 300-র নিচে থাকলে হবে, ওকে দিলাম। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারতেছেন কি করতেছি। আমি যেই ব্যাংক চালানটি কাটলাম সেটিকে ডাউনলোড করে ফটোশপে নিলাম, ফটোশপে নিয়ে সেভ অ্যাজ দিলাম, জেপিইজি ফরম্যাটে যে কোনো একটি নাম দিয়ে সেভ দিলাম, চালানটি 300 কিলোবাইটের নিচে সেভ দিলাম। এখন আমি আপলোড দিব। এই পেজটিতে আসলাম, এই পেজটিতে কিভাবে আসলাম? মূল আবেদনে upload Sonali bank or Bangladesh bank চালান, এটিতে ক্লিক করে এই পেজে আসলাম। এখানে ব্যাংকের নাম দিই, আমি সোনালী ব্যাংক দিলাম। এখানে সোনালী ব্যাংক দিলাম কারণ আমার ব্যাংক চালানটি সোনালী ব্যাংকের। চালানে গিয়ে খেয়াল করুন উপরে হেডিংয়ে লেখা রয়েছে সোনালী ব্যাংক স্থানীয় কার্যালয় ঢাকার শাখায় টাকা জমা দেওয়ার চালান। এখান থেকে ডিস্ট্রিক্ট ঢাকা দিব। বিকাশ দিয়ে কেটেছি কিন্তু ঢাকার শাখায়, সোনালী ব্যাংকের ঢাকার শাখায় বিকাশ সাথে কানেক্ট হয়ে অটোমেটিক চালানটি সম্পন্ন হয়েছে, তাই আমাকে মূল তথ্যটি দিতে হবে। Sonali bank district Dhaka branch local office branch, এটি দিতে হবে। চালান ডেট কবে কেটেছি ওই তারিখটি এখানে দিতে হবে। 10 তারিখে কেটেছি, 10 তারিখ এখানে দিলাম। চালান নাম্বার এটি কোথায় পাবো? এই যে এই শিটে এসে চালান নম্বরটি এখান থেকে আমরা কপি নিব, এখান থেকে চালান নম্বরটি কপি নিব। অথবা আর কোথায় পাবো? এই যে এখানে চালান নম্বরটি রয়েছে, এই চালানের মধ্যে চালান নম্বরটি রয়েছে। আর কপি নিলে এখান থেকে আমরা কপি নিয়ে এখানে পেস্ট করে দিব, কাজটি তাড়াতাড়ি হয়ে যাবে। চালান চেক, চেক চালান, এখানে ক্লিক করব। আমরা যে তথ্যগুলি দিলাম এইমাত্র সেটি চেক করে সার্ভার থেকে অটোমেটিকলি তার নামটি ডিটেক্ট হয়ে গেল যে না, হ্যাঁ এই নামটি সঠিক, এই নাম এসেছে। আবেদনকারীর নাম যদি এটিই হয় তাহলে আমরা এটিকে আপলোড করব। এই যে ডকুমেন্ট ফাইল, চুজ ফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা ব্যাংক চালানটি দেখিয়ে দেব এবং ওপেন বাটনে ক্লিক করব। এখানে ব্যাংক চালানটি আসলো, আপলোড বাটনে চাপ দিলাম। সব কিছু ঠিক থাকলে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের চালানটি আবেদনের সাথে সংযুক্ত হয়ে চূড়ান্ত সাবমিট হবে। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি চূড়ান্ত সাবমিট হয়ে যাবে। অ্যাকশন প্রসেসড, আমাদের চালানটি সাবমিট হয়ে গেল। এরপর এখানে ফিনিশ বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি সাবমিট হয়ে গেল, আবেদনটি কমপ্লিট হয়ে গেল। এখন করণীয় কি? এখন করণীয় হলো ব্যাংক চালানটি প্রিন্ট করে নেওয়া এবং আবেদনের কপিটিও প্রিন্ট করে নেওয়া। আবেদনের কপিটি কোথায় পাবো? রেফারেন্স নাম্বার, এই যে রেফারেন্স নাম্বারের মধ্যে মাউসের ডান বাটন ক্লিক করে open link in new tab দিলাম, মানে আমি এই পাতাটি থেকে বের হলাম না, সরাসরি ক্লিক করলে হবে। সরাসরি এখানে যদি আমি ক্লিক করি তাহলেও কিন্তু এই পাতাটিতেই আসবে। এই আবেদনের কপিটি এখানে প্রিন্ট বাটনে ক্লিক করে আমরা প্রিন্ট করে নিব, অথবা মাউসের ডান বাটন ক্লিক করে এখানেও প্রিন্ট বাটন রয়েছে, এভাবেও প্রিন্ট করব। এভাবে প্রিন্ট করলে ছবি সহ আসবে, আর এখানে ক্লিক করলে ছবি ছাড়া আসবে। এই পার্থক্য, এতে কোনো অসুবিধা নেই। আমি একটু দেখিয়ে দিই, এখানে ক্লিক করলে কেমন আসে দেখুন, ছবি ছাড়া, আর এদিক দিয়ে ক্লিক করে প্রিন্ট করলে ছবি সহ, দেখতে সুন্দর লাগে, এই পার্থক্য।
আর এখানে কি কি সংযুক্তি আছে বলা আছে যে পাসপোর্টের স্ক্যান কপি সংযুক্ত করা আছে এবং ব্যাংক চালান কপিও সংযুক্ত করা আছে। তাহলে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করলাম এবং আবেদনের কপি প্রিন্ট করলাম, ব্যাংক চালানও প্রিন্ট করলাম এবং আমাদের প্রথম ধাপটি সম্পন্ন হয়ে গেল, অ্যাপ্লিকেশন সাবমিট। এখন করণীয় কি? এখন অপেক্ষা করা। জেলা এসপি অফিস এই আবেদনটি দেখবে, তারা রিসিভ করবে, তখন লেখা আসবে পেমেন্ট রিসিভ। দ্বিতীয় ধাপে যাবে, পেমেন্ট রিসিভ লেখা আসবে। দ্বিতীয় ধাপে গেলে, স্টেপ 2-তে গেলে আবেদনটি থানায় চলে আসলো, পেমেন্ট রিসিভ লেখা আসবে যে আপনার পেমেন্টটি রিসিভ করা হয়েছে, আবেদনটি থানায় চলে আসবে। থানা কি করবে? বিভিন্ন একাধিক এসআইকে এই আবেদনগুলি ডিস্ট্রিবিউশন করে দেয়, এসআইদের দায়িত্ব দেয় যে আপনারা এই আবেদনগুলি পরিচালনা করুন, গ্রাহকদের মামলা আছে কিনা ইত্যাদি যাচাই বাছাইয়ের জন্য এসআইদেরকে দায়িত্ব দেওয়া হয়। তখন তৃতীয় ধাপে চলে যায়, আন্ডার ভেরিফিকেশন ধাপে চলে যায়। একটি আবেদন দেখায় আপনাকে, আন্ডার ভেরিফিকেশন তৃতীয় ধাপে চলে যায়। আন্ডার ভেরিফিকেশন ধাপে অর্থাৎ তৃতীয় ধাপে এসে যেটি হয় যে আপনাকে ফোন দেওয়া হবে, আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করছেন, আপনি কাগজপত্র জমা দেন। তখন কি কি জমা দিবেন? আপনি পাসপোর্টের কপি জমা দিবেন, ব্যাংক চালান জমা দিবেন, আবেদনের কপি জমা দিবেন, বিদ্যুৎ বিল জমা দিবেন, চেয়ারম্যান সার্টিফিকেট জমা দিবেন ইত্যাদি প্রয়োজনীয় ডকুমেন্ট তিনি যা চাইবেন তা আপনাকে জমা দিতে হবে। অনেকের অভিযোগ আছে যে জমা দিতে গেলে থানায় টাকা চায় বা ইচ্ছা করে দিতে হয়। এই অভিযোগগুলির কোনো রিয়েল কোনো ই নেই, মানে ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই যে নেয়, কারণ নেয়ার কোনো নিয়ম নেই। ব্যাংকে আপনি ৫০০ টাকা জমা দিয়েছেন, ওটি অরিজিনাল খরচ। এরপর আপনি খুশি হয়ে দেন বা না দেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পুলিশ পাওয়ার জন্য এটি বাধ্যতামূলক নয়। তৃতীয় ধাপে আন্ডার ভেরিফিকেশন, আপনার নামে কোনো মামলা আছে কিনা, বিদেশ যেতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটি যাচাই বাছাই সাপেক্ষে আপনার কাছ থেকে ডকুমেন্ট নেওয়া হবে। এবং চতুর্থ ধাপে রেডি ফর প্রিন্টে যাবে, সব ঠিক থাকলে রেডি ফর প্রিন্ট আপনার নামে একটি সার্টিফিকেট ইস্যু করা হবে, থানার থেকেই আপনার নামে এই ধরনের একটি সার্টিফিকেট প্রিন্ট করা হবে। এই ধরনের সার্টিফিকেট প্রিন্ট করা হবে, প্রিন্ট করে থানা থেকে স্বাক্ষর দিয়ে দেবে, থানার ওসি স্যার এটি স্বাক্ষর করে জেলা এসপি অফিসে ট্রান্সফার করে দেবে, জেলা এসপি অফিসে আবার স্বাক্ষর করবে। পঞ্চম ধাপে ট্রান্সফার হয়ে গেল। এরপরে জেলা এসপি অফিস থেকে ষষ্ঠ ধাপে স্বাক্ষর করবে, ষষ্ঠ ধাপে তিনি স্বাক্ষর করে আবার মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে, ঢাকায় পাঠিয়ে দেবে। সপ্তম ধাপে এলো, ঢাকায় পাঠিয়ে দিল। এরপরে অষ্টম ধাপে গিয়ে মন্ত্রণালয়ে স্বাক্ষর হবে, হয়ে নবম ধাপে এসে রেডি ফর ডেলিভারি। এই দেখুন অষ্টম ধাপে ready for MOFA verification, ministry of foreign অ্যাফেয়ার্সের ভেরিফিকেশনের জন্য এই আবেদনগুলি রেডি আছে। আর যেগুলি রেডি ফর ডেলিভারি, নবম ধাপে রেডি ফর ডেলিভারি, আপনি ডেলিভারির জন্য প্রস্তুত, আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স জেলা এসপি অফিসে গিয়ে নিয়ে আসতে পারবেন, অথবা আপনি কারো মাধ্যমে আনতে চাইলে তাকে বলবেন যে ভাই আপনি একটু নিয়ে আসেন, আপনাকে আমি দায়িত্ব দিছি, তিনি আপনাকে এনে দিবে রেডি ফর ডেলিভারি অবস্থা থাকলে। আর যারা নিয়ে আসবেন, ডেলিভারি হয়ে গেলে ডেলিভার্ড লেখা আসবে, সেটি হলো দশম ধাপ। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে একটি পুলিশ কেসের আবেদন কিভাবে করতে হয়, ব্যাংকে কীভাবে টাকা জমা দিতে হয়, ব্যাংক চালান কীভাবে আপলোড করতে হয়, কী কী বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হয় এবং কিভাবে ডেলিভারি পাবেন, কি পাবেন, সব কিছু কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আমার ভিডিও লিস্ট ভিজিট করলে বুঝতে পারবেন যে আমি সকলের জন্য কিন্তু প্রয়োজনীয় ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও দেই না। ভিডিওগুলো আপনাদের কিন্তু কাজে লাগবে। যারা কম্পিউটার টাইপিং সেন্টার দিয়েছেন, গ্রাহক সেবা দিয়ে আয় করতে চান, তারা কিন্তু নানাবিধ বিষয় নিয়ে আমার সাথে মতামত শেয়ার করতে পারেন। আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।